ইংরেজিতে কথা বলতে গিয়ে বারবার আটকে যান? চিন্তার কিছু নেই। আজকের ভিডিওতে শেয়ার করব সহজ ও দরকারি বাক্য, যা আপনাকে সাবলীলভাবে ইংরেজিতে কথা বলতে সাহায্য করবে। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। He surprised me. সে আমাকে বিস্মিত করলো। He surprised me. সে আমাকে বিস্মিত করলো। I am hurt. আমি আঘাত। I am hurt. আমি আঘাত। I am bored. আমি বিরক্ত। I am bored. আমি বিরক্ত। I hate to do this. আমি এটা করতে ঘৃণা করি। I hate to do this. আমি এটা করতে ঘৃণা করি। I prefer to do that. আমি এটা করতে প্রস্তুত। I prefer to do that. আমি এটা করতে প্রস্তুত। He insulted me. সে আমাকে অপমানিত করলো। He insulted me. সে আমাকে অপমানিত করলো। He misunderstood me. সে আমাকে ভুল বুঝেছিল। He misunderstood me. সে আমাকে ভুল বুঝেছিল। I was insulted. আমি অপমানিত হলাম। I was insulted. আমি অপমানিত হলাম। I was misinterpreted. আমাকে ভুল বোঝানো হয়েছিল। I was misinterpreted. আমাকে ভুল বোঝানো হয়েছিল। I am irritated. আমাকে বিরক্ত করা হয়েছিল। I am irritated. আমাকে বিরক্ত করা হয়েছিল। I am stimulated. আমি উত্তেজিত। I am stimulated. আমি উত্তেজিত। He has irritated me. সে আমাকে বিরক্ত করেছে। He has irritated me. সে আমাকে বিরক্ত করেছে। He has ruffled me. সে আমাকে নিয়ে গণ্ডগোল করেছে। He has ruffled me. সে আমাকে নিয়ে গণ্ডগোল করেছে। I feel jealous. আমি ঈর্ষান্বিত। I feel jealous. আমি ঈর্ষান্বিত। I feel over loving. আমি বেশি ভালোবাসা অনুভব করি। I feel over loving. আমি বেশি ভালোবাসা অনুভব করি। I am lazy. আমি অলস। I am lazy. আমি অলস। I am storing energy. আমি শক্তিশালী হচ্ছি। I am storing energy. আমি শক্তিশালী হচ্ছি। I am lonely. আমি একা। I am lonely. আমি একা। I am available. আমি সর্বদা ফ্রি আছি। I am available. আমি সর্বদা ফ্রি আছি। I feel lonely. আমি একাকিত্ব বোধ করছি। I feel lonely. আমি একাকিত্ব বোধ করছি। I am temporarily on my own. আমি সাময়িকভাবে একা আছি। I am temporarily on my own. আমি সাময়িকভাবে একা আছি। I am lost. আমি ব্যর্থ। I am lost. আমি ব্যর্থ।
I am searching. আমি খুঁজছি। I am searching. আমি খুঁজছি। I am overloaded. আমার উপর অনেক চাপ। I am overloaded. আমার উপর অনেক চাপ। I am stretching. আমি প্রসারিত করছি। I am stretching. আমি প্রসারিত করছি। I am nervous. আমি উদ্বিগ্ন। I am nervous. আমি উদ্বিগ্ন।